waz শুনে, জুমার বয়ান শুনে, কিন্তু পরিবর্তন নেই। কেন? হয় দেখবেন বসে বসে জিমায়, আর নাই তো দিলের ভিতরে আছে যে হুজুররা এটি ধরে কুলান যেত না, যার কারণে ষাট বছর বয়সেও বিড়ি খাওয়ার বদভ্যাস ছোটে না। অথচ এত বয়স্ক লোক বিড়ি সিগারেট খাওয়ার কথা না, কারণ ওনার হায়াত অনেক দিন হয়ে গেছে, উনি কবরের কথা মনে করা উচিত। এত বয়স্ক লোক চা দোকানে টেলিভিশন দেখার কথা না, কিন্তু মূল কারণ হলো কোনো কথাই কোনোদিন আন্তরিকতা নিয়ে গ্রহণ করার মানসিকতা নিয়ে শোনে না, সময় পার করছে, শুধু বৈশা ছিল না পারতে। নাই তো আন্তরিকতা যার মধ্যে আছে, জওয়ান কিংবা বুড়ো, কসম আল্লাহ, কোরআন তার জিন্দিগি বদলায় দেয়। তার কথাবার্তা, চলা ফেরা, উঠা বসা, আচার আচরণ, লেনদেন ধীরে ধীরে বদলায়। একদিনে আমি বলি না, একদিনে আব্দুল কাদের জিলানী হবে না, একদিনেই বাইজিদ বোস্তামি হবে না, উনি নিজেও একদিনে হয় না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একদিনে হয়েছে না, তো আপনি হইবেন কেন? একদিনে বদলাবে না, কিন্তু আন্তরিকতা থাকলে ধীরে ধীরে বদলাবে। অধিকাংশ মানুষের পরিবর্তন না হওয়ার মূল কারণ এটা, কলিজা দিলের ভিতরে আছে যে আও হুজুররা যা কয় অত না, এই লোক এই লোকের মুখ দিয়ে এই কথা বের করছে সরাসরি শয়তান। আও কইতে লাগলে হুজুররা কিছু বাড়াইয়াও কয়, এই লোক এই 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 কথাটা তার মুখ দিয়ে ইবলিসে বের করে, শয়তানে বের, বুঝছেন? মানে তাকে যেন আমল করতে না হয় এই জন্য শয়তান তাকে তার আয়ত্তে নিয়ে এই কথা বলেছে। কয় তো হুজুররা ভালোর জন্যই বলে, পারি তো না। কেন পারবেন না কেন? আপনি আগের থেকে এটা কেমনে বুঝলেন? পারবেন না কেন আপনি? আপনারে ডাক্তারে বললে আপনি চল্লিশ বছরের অভ্যাস মিষ্টি খাওয়া, আপনি এটা ছেড়ে দিলেন। আপনাকে ডাক্তার বললে চল্লিশ বছরের অভ্যাস আপনি চিনি খাওয়া ছেড়ে দিলেন। আপনাকে ডাক্তার বলার কারণে আজকে পঞ্চাশ বছরের অভ্যাস মিষ্টি খাওয়া ছেড়ে দিলেন। আপনি এত কিছু ছাড়তে পারলেন ডাক্তারের কথায়, তো আল্লাহর কথায় বিড়িখানা ছাড়তে পারলেন না কেন? আল্লাহর কথায় টেলিভিশন দেখা, নাচ গান দেখা, পরের নারী দেখা ছাড়তে পারলেন না কেন? কথা বলেন, কারণটা কি? ডাক্তারের কথার উপরে আপনার এতটা আস্থা হইল, হ্যাঁ, আমার একজন পরিচিত লোক, আত্মীয়, ওনারে ওনার পেটে একটু অসুস্থতা, ডাক্তারে বলছে গরুর গোশত খাইতে না। ওই গতকালকে আমার সাথে খাইতে বসছি উনি, খানার সময় ভুলে ওনার প্লেটে দুই টুকরা গোশত দিয়া লাইছে। মানে মনে সাপ দেখলেও মানুষ এত জোরে লাফ দেন, না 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 আমার গোশত নিষেধ, গোশত নিষেধ, এইভাবে ফাল দিয়ে উঠছে। তাহলে একজন ডাক্তারের কথার উপরে আপনি এভাবে ফাল দিলেন, কথা বলেন, শুধু উনি না, আমরা সবাই এরকম। তাহলে সেটা আমি এতটা বুঝলাম, আল্লাহর কথা কেন বুঝলাম না, আখেরাতের কথা কেন বুঝলাম? মূল কথা হইল আল্লাহর কথা, আখেরাত আমার দিলে নাই। মুখে আমরা ভেষক ধরছি আর কি, বাহ্যিক, আমি হুজুর, আমি পাবলিক, আমি মুসলমান, কিন্তু মূলত কলিজার ভিতরে আখেরাত জমে নাই। এই জন্য ছেলেদেরকে বলি, বাপ দয়া করে এই যাদের হাতে মোবাইল আছে, তোমরাও ভাই এই মোবাইলটা নামায় ফেলো, ভালো হবে। আমি বললাম বাবা আপনারা নামায় ফেলেন, এমনি শোনেন, এমনি চেহারার দিকে তাকায় থাকেন, দেখবেন ভালো হবে। ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইয়া সরাসরি আন্তরিকতা নিয়ে কথা শুনলে আল্লাহর কসম খুব অল্প সময়ের ভিতরে মানুষের পরিবর্তন হয়। আপনি আপনার মসজিদের ইমাম সাহেবের বয়ান ওনার দিকে তাকাইয়া থেকে শুনলেন, ছয় মাসের ভিতরে আপনার চলা।